হ্যাঁ, অপারেশন করছে আর আমার জ্ঞান ফিরে নাই, শেষ। সে একদম কষ্ট পাইতে পাইতে মারা গেছে। 5 তারিখ দুপুরে ওই দেবিদ্বার স্কোয়ার হসপিটালে গেছে আমার ওয়াইফ। তারপর ডাক্তার দেখাইছে, ডাক্তার কামরুন নাহার রানীকে। দেখানোর পর সে আলট্রা দিছে, রক্ত ব্লাড টেস্ট যা যা দেওয়া দরকার একটা সিজার করাই, সব কিছু দেওয়ার পর ডাক্তার বলছে ঠিক আছে সিজার করানো যাবে। পরে স্যালাইন যেগুলো দেওয়ার দিছে, পরে তাকে যেই ইঞ্জেকশন দেওয়া হয়েছে অবশ করার, তো তার পুরো বডি অবশ হয়ে গেছে, কিন্তু সে তার কানে শুনতে পাইতেছিল সেখানে কি কথা হচ্ছে। ওইখানে আলট্রাতে একটা রিপোর্টে তার ওই যে জরায়ুতে নাকি একটা ফুল থাকে, ওটা নিচে আসা পড়ছিল, এটা আলট্রাতে লেখে নাই। তখন ওই যে ডাক্তার কামরুন নাহার সিজার করাইতে গিয়া সে উল্টা হাত দিয়ে ফেলছে। উল্টা হাত দেওয়া মানে তার ওই ব্লিডিং হওয়া শুরু, এটা বন্ধ করার আর কোনো পথ থাকে না। পরে তার সাথে যে নার্সগুলো ওরা বলছে যে আপনি এটা কি করলেন ম্যাম, ওর তো অনেক বড় ক্ষতি করছেন, ওর তো বাচ্চা কাচ্চা আছে, ও জরায়ু কাইটটা ফালাই দিবে। আমার ওয়াইফ এগুলো স্পষ্ট শুনছে কানে এবং সেইগুলো আমার ইয়েতে বলে গেছে। তো সিজার হয়েছে, সিজারের পরে আমার বাচ্চা হয়েছে, বাচ্চা নিয়ে আমরা আজান দিতেছি, আমার দুইটা বন্ধু গেছে আমার সাথে। হঠাৎ বলতেছে ব্লাড লাগবে, ব্লাড লাগবে। এখন ব্লাড কোথায়, কি বি পজিটিভ, দুইজন গেছে, দুইজনের বি পজিটিভ, আল্লাহর হয়তো রহমত, সাথে সাথে দুই ব্যাগ বি পজিটিভ ম্যানেজ করে দেওয়া হয়েছে। আমি বলতেছি বারবার যে আমার ওয়াইফ যদি বেশি সমস্যা হয় আমি কুমিল্লা নিয়ে যাই, বলছে না আমরা দেখতেছি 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 বলে আবার এক ব্যাগ ব্লাড লাগবে। আমার ওর থেকে নিয়ে বলতেছে এখন নিয়ে যান 3টার দিকে, 10:30 হয়েছে সিজার, 3টার দিকে ওরা যখন আর পারতেছে না, ব্লাডিং হইতেছে, তখন এরা হচ্ছে আমার পাঠাইছে। আমি পরে দেবিদ্বার কুমিল্লা মুনে নিয়ে গেছি, টাওয়ারে নিয়ে গেছি, কুমিল্লা মেডিকেলে নিয়ে গেছি, কোথাও রাখে নাই, বলছে ঢাকা মেডিকেল নিয়ে যান। পরে ঢাকা মেডিকেল নিয়ে গেছি, ঢাকা মেডিকেলে তারা তো সবাই দেখে অবাক। পরে সব ডাক্তার ওইখানে আমার ওয়াইফকে দেখার জন্য ওই ঢাকা মেডিকেলের যে প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আসাদুল ইসলাম, উনি সহ আসছে যে এত বড় কেস ওই হসপিটালে মানে বছরে দুই একটা আসে না, এই বিষয় নিয়ে মানে খুব ইয়া হয়েছে হসপিটালে। তো পরে গত পরশু দিন একটা প্রথম অপারেশন হয়েছে, ব্লিডিং বন্ধ ছিল, এইচডিইউতে ছিল। পরে ওইখান থেকে যখন দেখছে অবস্থার অবনতি ভালো না, সকালে নিচে আইসিইউতে নেওয়ার পর দুপুর নাগাদ আবার ব্লিডিং শুরু হয়েছে। পরে বলতেছে অপারেশন সাকসেস হয় নাই, আপনার দেবিদ্বার এই যেগুলো করছে এখানে তো আমরা আসলে চাইলেই দেবিদ্বার করার কারণে আর আপনার সাথে সাথে ঢাকা আনতে পারেন নাই, যেখানে সমস্যাগুলো হয়েছিল এখানে ফুলে গেছে, ওই ফুলাটাতে সেলাইগুলো দেওয়ার কারণে সেলাইগুলো যখন ফুলাটা একটু কমছে তখন সেলাইগুলো লুজ হয়ে গেছে, তখন আবার ব্লিডিং শুরু হয়েছে। তো এরপরে আবার অপারেশন করবে, তখন তারা বলছে যে আপনি যদি বলেন অপারেশন করাবো আর নাহলে তো ব্লিডিং দিয়ে মারা যাবে, এটা শেষ চেষ্টা করতে পারেন, আপনার ওয়াইফ হয় জ্ঞান ফিরতেও পারে হয় নাও ফিরতে পারে। তখন আমি রাজি হয়েছিলাম না, সবাই বলছে আমি রাজি হয়েছি, হ্যাঁ অপারেশন করছে আর আমার জ্ঞান ফিরে নাই, শেষ। সব মিলে প্রায় 20-21 ব্যাগ ব্লাড লাগছে, সে একদম কষ্ট পাইতে পাইতে মারা গেছে। আমি এই সব কিছুর জন্য ওই ডাক্তার কামরুন নাহার রানী এবং যেই ডাক্তার হচ্ছে ইয়ে করছে, আলট্রা করছে, আমি তাকে দোষী করছি এবং আমার ওয়াইফ দোষী করছে। আর সে তার সব কিছু আমার কাছে দিয়ে গেছে, বলে গেছে শেষ কথাগুলো। আমি তাদের সুষ্ঠু বিচার চাই এবং আমি চাই দেবিদ্বার তারা যেন আর কোনো মায়ের বুক খালি করতে না পারে, কোনো হাজবেন্ডের কাছ থেকে বউ কাড়ে নিতে না পারে, কোনো সন্তানের কাছ থেকে তার মাকে কাড়ে নিতে না পারে।